আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি এখানে রান্না করছি চিংড়ি মাছ ভুনা। তো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করব। পেঁয়াজ নিয়েছি, এখানে চিংড়ি মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটাকে একটু হালকা করে ভেজে নিব। তারপর আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। তো এখানে আমি সয়াবিন তেলটা দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাইট ব্রাউন করে এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, আর এখানে আমি নিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এক এক চামচ হলুদ গুঁড়ো, এক হাফ চামচ ধনে গুঁড়া আর হাফ চামচ লবণ। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব একটা তেজপাতা। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি মাছগুলো ভাজাতে দিয়ে দিলাম। এই তো আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে এখানে মশলাতে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু কষিয়ে নিব।
এই তো এটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মাছটা ভালোভাবে কুক হয়ে যায়। বেশি রান্না করা যাবে না, আবার একেবারে কম রান্না করলেও আমরা খেতে পারি না, বাচ্চারা খেতে পারে না। তো এর জন্য আমি সামান্য পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমার চিংড়ি মাছটার কারিটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এটাতে ধনে পাতা কুচি আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো দেখেন আমার চিংড়ি মাছের কারিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে লুকটা। তো এটা হচ্ছে আমার চিংড়ি কারিটার ফাইনাল লুক। এভাবে চিংড়ি মাছ ভুনা করে আপনারা বাসায় খেয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।